Note fifty Pro Plus five G এই ফোনটা এই ফোনটা চাইলে আপনি সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট করে।
একদম নতুন নতুন smartphone.
মানে যেখানে আমরা আগে ছয় মাসের সহজ কিস্তি দিতাম, এখানে সর্বোচ্চ নয় মাস দিয়েছি আমরা আপনার। টেলিফোটো লেন্স যেটা হান্ড্রেড এক্স জুম আছে, আপনি জুম করলে বুঝতে পারবেন, হান্ড্রেড এক্স জুম, মাত্র আঠারোশো টাকা, বাকি টাকা নয় মাসে সার্ভিস চার্জ ট্রান্সফার করতে পারবেন।
তাই তো দেখতেছি, মানে আঠারোশো টাকা, আবার নয় মাসে পূরণ করতে পারবে। বলেন কি,
হ্যাঁ, এটা রিভার্স চার্জার, এই অপশন এই ফোনে আছে ভাই আপনার।
সাতাইশশো চল্লিশ টাকা।
সাতাশশো চল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে নয় মাসে তার বাকি টাকা পরিশোধ করবেন আপনি।
কত টাকার ফোন?
আর যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে, কিস্তিতে তো একটা অফার, তারপরে বাইরে আমরা অনেকগুলো গিফট অফার রাখতেছি, যারা কিস্তিতে পারচেস করবে।
আসসালামু আলাইকুম রাজন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, ইনফিনিক্সের ফোন কিনলে যেখানে আগে ছয় মাসে পরিশোধ করতে হতো, সেখানে কি একদম নয় মাসের কিস্তিতে সহজ কিস্তিতে পরিশোধ করতে পারবে ভাই?
জি ভাই, এখন সর্বোচ্চ আপনি নয় মাসে সহজ কিস্তিতে ফোন পারচেস করতে পারবেন মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার, মাত্র বিশ পার্সেন্ট।
মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে।
সাথে ধামাকা অফার থাকতেছে, হিউজ পরিমাণে গিফট অফার থাকতেছে আপনার।
বলেন কি ভাই,
আর আপনার ভিউয়ারদের জন্য একটা সিক্রেট ডিসকাউন্ট অফারও থাকবে আপনার, ডিসকাউন্ট অফারও থাকবে ভাইয়া।
huge huge secret discount অফারও থাকবে। আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলতেন ভাই।
আর এইসব অফার জন্য লুটে নিতে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Mirpur দশ, F S square, level six, লিফটে সিক্স, শপ নাম্বার ছয়শো একুশ, অথবা স্ক্রিনে বেশি থাকা নাম্বারে ফোন দিলে হবে আপনার।
আর কুরিয়ার তো নিতে পারছে তাই না, একদম নিশ্চিন্তে।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারবেন সারা বাংলাদেশে।
তো কিস্তি সুবিধা ভাই আরও জানবো, তার আগে শুরুতে আজকে কোনটা দেবো বলেন?
আপনারা হয়তো যারা ইনফিনিক্স ইউজার বা ইনফিনিক্স লাভার, তারা হয়তো জানেন আমাদের নিউ ফ্ল্যাগশিপ ডিভাইস নোট সিরিজের তিনটে মডেল লঞ্চ হয়েছে। তার মধ্যে হাই রেঞ্জের প্রোডাক্ট হচ্ছে Note fifty Pro Plus five G এই ফোনটা আপনার।
একদম নতুন নতুন smartphone.
আর এই ফোনের কনফিগারেশন একটু আমি আপনাকে বলি, এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ নিয়ে আসছে আপনার। বারোর সাথে বারো জিবি র্যাম বাড়িয়ে টোটাল চব্বিশ জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবে এই ফোনটা। আর এই ফোনটার মধ্যে আপনি ইনটেক বক্সে একশো ওয়াটের চার্জার পাবেন, সাথে পঞ্চাশ ওয়াটের ওয়্যারলেস চার্জার, পাঁচ হাজার এমএএইচ একটা পাওয়ার ব্যাংক পাবেন, যেটা পিছনে লাগালে চার্জ হবে আপনার, ঠিক আছে।
ওয়াও, সেই ক্যামেরা ভাই,
হ্যাঁ, পাশাপাশি এটা পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। আর একটা বিষয়, যেটা মধ্যে পঞ্চাশ মেগাপিক্সেল টেলিফোটো লেন্স আছে, যেটা হান্ড্রেড এক্স জুম আছে, আপনি জুম করলে বুঝতে পারবেন, হান্ড্রেড এক্স জুম,
তাই তো দেখতেছি, মানে ওরে ভাই রে ভাই, hundred X zoom,
hundred X zoom থাকতেছে, তারপরে আট মেগাপিক্সেলের আলট্রা অ্যাঙ্গেল থাকছে। আবার এটা ভিডিওতে কিন্তু ভাই ফোর কে ভিডিও পর্যন্ত করতে পারবেন আপনি, Four কে ভিডিও করতে পারবেন আপনি, হাজার আশি সিক্সটি এফপিএস ফোর কে ভিডিও করা যায় আপনার।
four K. হায় হায়, কি করছে এটা তো S twenty four five ultra, five four ultra আর কি বলতে পারে।
Full hundred fill four hundred field আপনি এই ফোনে পাবেন।
আচ্ছা
পাশাপাশি armour metal frame design use করে এই ফোনটার মধ্যে আপনার।
দেখেন রে ভাই কি ক্যামেরা, এটা সব এসে দেখতে হবে।
হ্যাঁ, অবশ্যই এটা স্ক্রিন রিফ্রেশ রেট হচ্ছে একশো চৌচল্লিশ হাজার স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, AMOLED display, in display fingerprint configuration সব কিছুই পাচ্ছেন এই ফোনটার মধ্যে। আর এটার মধ্যে প্রসেসর সেগমেন্ট হিসেবে ইউজ করে Dimensity eight three five zero five G processor, মাত্র ফোর ন্যানোমিটার প্রসেসর ইউজ করে এই ফোনটার মধ্যে ভাইয়া।
হুম,
আর এই ফোনটা চাইলে কিন্তু ভাই আপনার সহজ কিস্তির মাধ্যমে ডাউন পেমেন্ট করে নিতে পারবেন।
একদম সহজ কিস্তি, নয় মাস পর্যন্ত ইএমআই পরিশোধের সুবর্ণ সুযোগ এটাই,
হ্যাঁ, মাত্র বি সুবিধা থাকতে থাকতেছে মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে। আর যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে, কিস্তিতে তো একটা অফার, তারপরে বাইরে আমরা অনেকগুলো গিফট অফার রাখতেছি, যারা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য একটা স্মার্ট ওয়াচ, ওখানে যে ওয়াচ বান লাগে এয়ারবাডস, এয়ারবাডস না লাগলে পিন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে, ঠিক আছে, যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে, কিস্তিতেও নিল।
যে কোনো একটা কিস্তিতে নিলেও।
পাশাপাশি আরও কিছু গিফট আমি অ্যাড করে দিচ্ছি, একটা মোবাইল স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, অরিজিনাল পপ সার্কেল, ফিঙ্গার স্লিভ সব কিছু দিয়ে দিচ্ছি।
বলেন কি ভাই। আচ্ছা,
আর যারা ক্যাশে নেবে ভাই, তাদের জন্য আরও হিউজ পরিমাণে গিফট আছে। যারা ক্যাশে নেবে তাদের একটা স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচের সাথে এয়ারবাডস অ্যাড করে দিলাম, মানে দুইটা, এই দুইটা সি শর্ট দিয়ে দিচ্ছি আপনার।
হুম হুম, দুইটাই দুইটাই থাকবে।
পাশাপাশি mobile stand, earphone, O T G cable, pop socket, finger sleeve, glass cover, everything সব কিছু আমরা এখান থেকে আপনাকে দিয়ে দিব।
আর এই ফোনটা কিস্তিতে ফোন নিতে কী কী ডকুমেন্ট লাগে একটু আপনাকে বলি ভাইয়া। জব করলে হচ্ছে জব আইডি কার্ড, ব্যবসা করলে হচ্ছে ট্রেড লাইসেন্স, গাড়ি চালায় ড্রাইভিং লাইসেন্স, অথবা যদি আপনার বিকাশ থাকে, ওই বিকাশে যদি বিশ পঁচিশ হাজার টাকার লেনদেন থাকে, এই চারটা যে কোনো একটা হলে আপনি নিতে পারবেন। ফাত জি ভাইয়া, প্রাথমিক বলে এগুলো লাগে, আর কিছু ডকুমেন্ট লাগে, তো এগুলো যে কোনো একটা হলে আপনি নিতে পারবেন।
তাই তার মানে এখন শুধু ড্রাইভিং লাইসেন্স হলেও নিতে পারবে।
ড্রাইভিং লাইসেন্স হলেও নিতে পারবেন।
আচ্ছা, দারুণ দারুণ।
আর তারপরে আমি দেখাবো আমাদের সবচেয়ে ডিমান্ডেড যে প্রোডাক্টটা, Note fifty pro, মানে Note fifty pro কাস্ট এই ফোনটা কাস্টমারের মাঝে দিয়ে এত ডিমান্ড ছিল যে আমরা ফ্রি বুকের জন্য প্রোডাক্ট দিতে পারি নাই।
Note fifty pro viewers, সেম কিন্তু, মানে fifty fifty pro, fifty pro plus দেখতে সেম, শুধু ভিতরে কনফিগারেশন আলাদা।
সেম দেখতে, same, মানে কনফিউশন ভিন্ন। মানে এই ফোনে এত ডিমান্ড ছিল ভাই, মাঝে দিয়ে স্টক ছিল, আমরা কাস্টমারদের দিতে পারি না, বাট এখন স্টক অ্যাভেলেবল, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে আমাদের কাছে এখন। তো এটা কনফিগারেশন বলে, ফার্স্ট অফ অল এটা প্রাইস রাখতেছে কোম্পানি বত্রিশ হাজার টাকা। আর বত্রিশ হাজার টাকা আপনার কিনা দিচ্ছে ভাই এই ফোনটার মধ্যে।
বত্রিশ।
এটার মধ্যে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন, আর্মো মেটাল ফ্রেম ডিজাইন ইউজ করে, সম্পূর্ণ সাইডটা মেটাল ফ্রেম ডিজাইন ইউজ করে আপনার এই ফোনটার মধ্যে।
হুম হুম
Super AMOLED display, in display fingerprint, ডিসপ্লেতে একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা। পাশাপাশি সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই, এটার মধ্যে আপনি দশ হাজার দুশো এমএচের চার্জ ব্যাকআপ পাবেন। যদি কোশ্চেন করেন কীভাবে ভাই, ফিজিক্যাল পাঁচ হাজার দুশো এমএচ দেওয়া আছে, এমনি একটা পাওয়ার ব্যাংক হয় যেটা ইনটেক বক্সে থাকে, যেটা পাঁচ হাজার এমএচ, যেটা পিছনে লাগালে চার্জ হয়।
হুম তাই
তো টোটাল দশ হাজার দুশো এমএচের চার্জ ব্যাকআপ এই ফোনে আপনি পাবেন, ফোনের মধ্যেই পাবেন আপনি।
ফোনেই পাবে।
পাশাপাশি এই ফোনটা যদি দেখেন আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা পাবেন, পঞ্চাশ আট আট, যেটা হচ্ছে আলট্রা অ্যাঙ্গেল ইউজ করা। ফ্রন্ট ক্যামেরা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা থাকতেছে এই ফোনটার মধ্যে। পাশাপাশি এটা সাউন্ড বাই জেবিএল, জেবিএল এর সাউন্ড সিস্টেম ইউজ করা, নয়েজ ক্যান্সেলেশন আছে, আয়ার ব্লাস্টার আছে, টিভি ফ্রিজ এগুলো কন্ট্রোল করার জন্য আয়ার ব্লাস্টার, জেবিএল এর সাউন্ড সিস্টেম দিচ্ছে আপনার।
মানে ইনফিনিক্সের ফোনে জেবিএল সাউন্ড সিস্টেম থাকবেই একদম।
জি ভাইয়া। পাশাপাশি এই ফোনে এটাই শেষ নেই, প্রত্যেকটা ফোন ওয়্যারলেসের সাপোর্টেড, যেসব ডিভাইস ওয়্যারলেসের সাপোর্টেড হয়, যেমন আইফোন বা ওয়াচ বা এয়ারবাস, যখন একসাথে রাখবেন চার্জ ট্রান্সফার করতে পারবেন।
বলেন কি,
হ্যাঁ, এটা রিভার্স চার্জার, এই অপশন এই ফোনে আছে ভাই আপনার, ঠিক আছে।
বাপ রে বাপ।
আর এই ফোনটা যদি আপনি সহজ কিস্তি নিতে চান, Note fifty pro বত্রিশ হাজার টাকার এই ফোনটা মাত্র সাত হাজার চব্বিশ টাকা ডাউন পেমেন্ট করে সর্বোচ্চ ছয় মাসে আপনি কিস্তি পরিশোধ করতে পারবেন এই ফোনটা আপনার, এই অফিসিয়াল ফোনটা আপনার।
হুম এই ফোন একদম একদম অফিসিয়াল।
আর কিস্তিতে একটা অফার, সাথে সাথে একটা সাথে গিফট অফার, যদি এই ফোনে তারা কিস্তিতেও নেবে তার জন্য আমরা একটা ওয়াচ, ওয়াচ না ভালো লাগলে এয়ারবাডস, এয়ারবাডস না হলে একটা পি নাইন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দের প্রোডাক্ট আমরা গিফট রাখবো।
হুম
আর যারা ক্যাশে নেবে তাদের জন্য আরও হিউজ পরিমাণে গিফট আছে, যারা এয়ারবাডস নিতে পারবে বা ওয়াচ অথবা পি নাইন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নেবে, ঠিক আছে।
গিফট রাখবেন। আচ্ছা, কি কি? হুম
পাশাপাশি হচ্ছে একটা আমি ইয়ারফোন অ্যাড করে দিলাম, এই এটা অ্যাড করে দিলাম আপনার O T G cable, pop socket, fingertip, glass cover, everything সব কিছু এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি। আর যারা গিফট নেবেন তার জন্য সিক্রেট ডিসকাউন্ট অফারও থাকবে আপনার, ঠিক আছে।
সিক্রেট ডিসকাউন্ট অফার থাকবে। এখন যারা কিস্তি নেবে তাদের শুধু ঢাকার ভিতরেই নিতে পারবে, তাই না?
যারা যোগাযোগ কিস্তির সুবিধা শুধু ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আমরা কিস্তির সুবিধা হয় না আপনার, হয় না।
ঢাকার বাইরে কোনো কিস্তি নাই, ঠিক আছে।
আর তারপরে আমি দেখাবো আমাদের খুব প্রিমিয়াম একটা ডিজাইন নোট ফিফটি,
এই কালারটা আমি ফলো করতেছি অনেকক্ষণ ধরে, মানে এত সুন্দর লাগতেছে, জাস্ট কালারটা দেখেন ভাই।
কালারটা আসলে অনেক সুন্দর করছে আপনার।
নোট ফিফটি
এটা নোট ফিফটি, যেটা প্রাইস হচ্ছে আঠাশি হাজার টাকার ফোন, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
তো আঠাশ হাজার টাকা এটা কনফিগারেশন হচ্ছে এই ফোনটা আপনি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকতেছে, আঠাশ হাজার আট বাই ষোলো জিবি র্যাম পর্যন্ত আপনি করে নিতে পারবেন এই ফোনটার মধ্যে। এটার মধ্যে আপনি পাঁচ হাজার দুশো এমএচের ব্যাটারির সাথে ইনটেক বক্সে আর তিরিশ ওয়াটের পাঁচ হাজার একটা পাওয়ার ব্যাংক থাকতেছে, টোটাল দশ হাজার দুশো এমএএইচ চার্জ ব্যাকআপ পাবেন। এটা হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জের সাথে তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জ থাকবে ইনটেক বক্সে আপনার, যেটা পিছনে লাগায় চার্জ হয়। তো ওয়্যারলেস চার্জার ইনটেক বক্সে কোম্পানি আপনাকে দিয়ে দিচ্ছে।
হুম হুম
আর এটা অ্যামোলেড ডিসপ্লের সাথে একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ, যেটা টাচ খুবই ফাস্ট, খুবই স্মুথলি কাজ করবে আপনার।
আচ্ছা আচ্ছা,
আবার এই ফোনটার মধ্যে আপনার sound by J B L, noise cancellation, I R blaster সব কিছুই দিচ্ছে। আবার এটার মধ্যে পিছনে আপনার আপনার ব্লাড কাউন্ট করতে পারবেন, এখানে সেন্সর আছে আপনার, এটাকে অ্যাক্টিভ হ্যালো লাইটও বলে, প্লাস এখানে কল নোটিফিকেশন চার্জিং আসলে লাইটটা ব্লিঙ্ক করে, আবার হাত ইয়ে করলে আপনার ব্লাড কাউন্ট সব কিছু কাউন্ট করতে পারবেন।
হ্যাঁ এই যে এখানে। আচ্ছা,
এটা এই জিনিসটা এই ফোনে থাকতেছে। তো জি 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 এই ফোনটা চাইলে আপনি সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট করে।
হার্ট রেট আর কি কাউন্ট করতে পারবে
মানে যেখানে আমরা আগে ছয় মাসের সহজ কিস্তি দিতাম, এখানে সর্বোচ্চ নয় মাস দিয়েছি আমরা আপনার। আপনি এই ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট করে সর্বোচ্চ নয় মাসে পরিশোধ করতে পারবেন এই নোট ফিফটি।
নয় মাসে, মানে ছয় মাসের জায়গায় এখন নয় মাস।
জি, নয় মাস পর্যন্ত এই নোট ফিফটি, হ্যাঁ এটা অনেক সুবিধা নোট ফিফটি যে মডেলটা আপনার, ঠিক আছে ভাইয়া।
ভিউয়ার্সদের জন্য সুবিধা হয়ে গেছে অনেক। হুম,
তারপরে আমি দেখবো Hot fifty Pro Plus, যেটা আমাদের খুবই স্লিম একটা ডিভাইস, খুবই ডিমান্ড একটা প্রোডাক্ট, কিছু বলার নাই।
Hot fifty Pro Plus, এইটা নিয়ে আসলে বলার কিছুই নাই ভাই, এটা একটা ফোন ভাই, বিশ্বের সবচেয়ে স্লিম ফোন,
মানে এটার কোনো স্লিম ফোন, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, যেটা six point eight M M thickness, একশো বাষট্টি গ্রাম ওয়েট, three three D curve display আপনার।
চিকনি চামেলি।
আর এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, AMOLED in display finger. আর এই ফোনটা যারা সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে চাচ্ছেন করতে পারবেন মাত্র পাঁচ হাজার সামথিং ডাউন পেমেন্ট করে, বাকি টাকা সর্বোচ্চ নয় মাস আপনি পরিশোধ করতে পারবেন।
তাহলে এই তিনটা ফোনের সাথে সেম গিফটই থাকবে, সেম গিফটই থাকবে।
সেম গিফটই থাকবে আপনার।
আর এটার সাথে
আর এই ফোনটা যারা কিস্তিতে ফোনটা আপনার নেবে তাদের জন্য আমরা একটা ইয়ারবাডস রেখে দিচ্ছি, কিস্তিতেও নিলে ইয়ারবাডস না লাগলে একটা ওয়াচ, ওয়াচ না লাগলে পিন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন,
কিস্তিতে নিলে। আচ্ছা, পুরো ভিডিওটা আপনার মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
ঠিক আছে। আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য আমি হিউজ পরিমাণে গিফট রাখতেছি, একটা ওয়াচ বা ইয়ারবাডস বা পিন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। একটা মোবাইল স্ট্যান্ড রাখতেছি, O T G cable, pop socket, earphone, glass cover, everything সব কিছু এখান থেকে আমরা আপনাকে দিয়ে দেবো আপনার।
গিফটের সরাসরি
জি ভাইয়া। আর তারপরে আমি দেখাবো আপনাদের Note fifty pro, মানে যেখানে দেখবেন আপনি আদার্স ব্র্যান্ডগুলো AMOLED screen in display fingerprint যেখানে পঁচিশ বা আঠাশ প্লাস দিচ্ছে, ওই জায়গায় খুব রিজনেবল প্রাইসে, মানে আঠারো হাজার টাকা আপনি অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন এই ফোনটার মধ্যে।
Note fifty pro, তাই
পাশাপাশি এই ফোনটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম থাকতেছে, আট একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, তেত্রিশ ওয়াটের চার্জিং, ডুয়েল স্পিকার থাকতেছে। এই আঠারো হাজার টাকার এই নোট ফিফটি ফোনটা, অফিসিয়াল ফোনটা আপনি মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা নয় মাসে পরিশোধ করতে পারবেন, নয় মাসে পরিশোধ করতে পারবেন ভাই, সেখানে ছয় মাস ছিল আপনার।
নয় মাসে, যেখানে ছয় মাস ছিল।
আর যারা কিস্তিতেও নিচ্ছেন তাদের জন্য একটা আপনার হিউজ পরিমাণে গিফট অফার, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস রাখতেছি।
দারুণ দারুণ।
যদি ওয়ান প্লাসের ইয়ারবাডস না লাগে এখানে একটা নিকব্যান্ড আছে, পছন্দ করে নিকব্যান্ডটা নিতে পারবেন।
ওয়ান প্লাসের।
এই দুইটার মধ্যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, সাথে গ্লাস কাভার যা লাগে সব কিছু আমরা দিয়ে দেবো।
আচ্ছা
আর যারা ক্যাশে নেবেন ভাই তাদের আরও, তাদের জন্য আরও বেশি গিফট রাখতেছি, তাদের জন্য হচ্ছে শিওর শট একটা আমরা এখানে ইয়ারবাডস রাখতেছি। যদি ইয়ারবাডস না আনলে ভালো লাগে এখানে নিকব্যান্ড আছে, দুইটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। ইয়ারফোন রাখতেছি আপনার, O T G cable, pop socket, fingertip, glass cover, everything সব কিছু এখান থেকে আমরা দিয়ে দেবো।
আচ্ছা,
আর তারপরে আমি দেখাবো আমাদের নো হট ফিফটি, যেটা সতেরো হাজার টাকা ছিল, এক হাজার ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার টাকা, মানে ষোলো হাজার টাকা আপনি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, আট একশো আঠাশ।
পাশাপাশি এই ফোনটা মিডিয়াটেকের জি হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর ইউজ করা, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা, একশো বিশ হাজার screen refresh rate, full H D plus resolution display.
হুম
এই ষোলো হাজার টাকার ফোনটা মাত্র ভাই আটত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা ছয় মাস নয় মাসে পরিশোধ করবে।
একদম একদম
একদম, যেখানে ছয় মাস দেন এখন নয় মাস আমরা সহজ কিস্তি সুবিধা দিচ্ছি। আর যারা কিস্তিতে একটা অফার তো দিচ্ছি, প্লাস এর সাথে গিফট অফার রাখছি। যেমন আপনি চাইলে এই ফোনের সাথে একটা জেবিএলের সাউন্ড বক্স নিতে পারেন, পছন্দ না হলে এখানে ইয়ারবাডস, না হলে আপনি একটা নিকবেন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে। আর গ্লাস কাভার যা লাগে সব কিছু, হ্যাঁ, আর গ্লাস কাভার যা লাগে সব কিছু আমরা দিয়ে দেবো।
নিকবেন আছে, ভালো মানে নিকবেন কিন্তু।
আর যারা হচ্ছে ক্যাশে নেবেন তাদের জন্য আরো বেশি গিফট রাখছি, তাদের জন্য হচ্ছে জেবিএলের সাউন্ড বক্স, জেবিএলের সাউন্ড বক্স না লাগলে ইয়ারবাডস, ঠিক আছে, ইয়ারবাডস না লাগলে ওয়ান প্লাস ইয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা, mobile stand, O T G cable, pop socket, finger sleeve, glass cover, everything সব কিছু এখান থেকে আমরা দিয়ে দেবো আপনার।
হুম আর যারা মানে কিস্তিতে মানে ক্যাশ টাকা নেবেন তারা কিন্তু এক আরেকটা সুবিধা পাচ্ছে, সেটা হচ্ছে secret discount offer.
যারা হচ্ছে secret discount offer, যদি আপনি গিফট যদি নেন আমরা সিক্রেট ডিসকাউন্ট অফার আপনার জন্য রাখবো।
একদম, এটা আবার কিস্তিতে নিলে পাবে না,
যারা হচ্ছে সাব্বির ভাই ভিউয়ার যারা, তাদের জন্য অফারটা থাকবে আপনার, কিস্তিতে নিলে পাবেন আপনার ক্যাশ নিলে।
এটা আবার কিস্তিতে যারা নেবে তারা পাবে না, ঠিক আছে, ক্যাশ টাকা নিলে পাবে।
তারপরে আমি দেখাবো হট ফিফটি I, যেটা খুব রিজনেবল প্রাইসে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ দিচ্ছে, ছয় সাথে ছয় বারে বারো জিবি র্যাম পর্যন্ত সাপোর্ট পাবেন এই ফোনটার মধ্যে। পাশাপাশি এটার মধ্যে আটচল্লিশ মেগাপিক্সেল সনি আইম্যাক্স ক্যামেরা ইউজ করা, ক্যামেরা যথেষ্ট পরিমাণে ভালো, সামনে ফ্রন্ট ক্যামেরা এইট মেগাপিক্সেলের punch hole display, dual speaker থাকতেছে, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন, একশো বিশ হাজার স্ক্রিন রিফ্রেশ থাকতেছে। তো এই হট ফিফটি I এই ফোনটা আপনি সহজ কিস্তির মাধ্যমে সর্বোচ্চ নয় মাসে পরিশোধ করতে পারবেন মাত্র সাতাশশো চৌচল্লিশ টাকা।
সাতাইশশো চল্লিশ টাকা।
সাতাশশো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে নয় মাসে তার বাকি টাকা পরিশোধ করবেন আপনি।
কত টাকার ফোন?
এটা হচ্ছে চোদ্দো হাজার টাকার ফোন আপনার, চোদ্দো হাজার টাকার ফোন।
চোদ্দ হাজার টাকার ফোন।
আর যারা কিস্তিতে ফোনটা আমাদের কাছে পারচেস করবেন তাদের জন্য একটা সাউন্ড জেবিএলের সাউন্ড বক্স ফ্রি শট রাখতেছে। যদি এটা না ভালো লাগে আপনি একটা এয়ারবাডস নিতে পারেন, দুইটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারেন, অথবা একটা নিকবেন, এই তিনটার মধ্যে যে কোনো একটা।
হুম আচ্ছা,
আর গ্লাস কাভার সব কিছু আমি দিয়ে দেবো। আর যারা ক্যাশে নিচ্ছে তাদের জন্য আরো বেশি গিফট রাখতেছি, তারা একটা জেবিএলের সাউন্ড বক্স বা হচ্ছে এয়ারবাডস বা নিকব্যান্ড, তিনটার মধ্যে যে কোনো একটা, earphone, O T G cable, pop socket, finger sleeve, glass cover, everything সব কিছু এখান থেকে দিয়ে দিচ্ছি আমরা, হিউজ পরিমাণে গিফট রাখতেছি।
একদম গিফটের ছড়াছড়ি।
তারপরে আমরা দেখাবো স্মার্ট নাইন, যেটা তিনটা ভেরিয়েন্ট হয়,
তবে একটা সুবিধা পাচ্ছে, যারা ক্যাশ টাকা নিলে তারা হচ্ছে secret discount offer পাচ্ছে, সেটা আবার কিস্তিতে নিলে থাকছে না।
তাহলে secret discount offer থাক discount offer থাকবে আপনার, কিস্তি নিয়ে থাকবেন আপনার।
তাহলে সিক্রেট ডিসকাউন্ট ভালো অফার পাচ্ছে না? এটা ডিসকাউন্টটা কে দেয়?
অবশ্যই এটা ভালো অফার আপনার। এটা শুধু এটা শুধু অফিসিয়াল শোরুমে, অফিসিয়াল শোরুমে ডিসকাউন্ট দিবেন আপনাকে, এটা আমাদের শোরুম থেকে আমরা দেবো আপনার।
অফিসিয়াল শোরুমে কোনোদিন ডিসকাউন্ট দেয়? দিবে দিবে। তাহলে যেহেতু ইনফিনিক্সের অফিসিয়াল আউটলেট, গ্যারান্টি ওয়ারেন্টি তো
অবশ্যই এগুলো এক বছর সার্ভিস ওয়ারেন্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার্জার, অফিসিয়াল ফোন এগুলো।
একদম অফিসিয়ালে অফিসিয়ালে পেয়ে যাচ্ছেন। তো তারপর স্মার্ট নাইন।
তারপর দেখাবো স্মার্ট নাইন, যেটা তিনটা ভেরিয়েন্ট হয়, যেটা তিন চৌষট্টি হচ্ছে দশ হাজার, চার চৌষট্টি হচ্ছে দশ হাজার তিনশো, আর চার একশো আঠাশ হচ্ছে বারো হাজার, এই তিনটা ভেরিয়েন্ট।
হুম
আর এই ফোনটা হচ্ছে ডুয়েল স্পিকার থাকবে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস আনলক থাকবে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, টাইপ সি পোর্টের চার্জিং। এটা হচ্ছে আবার একশো বিশ হাজার স্ক্রিন রিফ্রেশ রেট। তো দশ হাজার টাকা কোম্পানি কিনে দিচ্ছে।
আচ্ছা,
তো আপনি চাইলে অফিসিয়াল ফোনটা মাত্র আঠারোশো টাকা ডাউন পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। বাকি টাকা মাত্র আঠারোশো টাকা, বাকি টাকা নয় মাস সার্ভিস আপনি ইয়ে করতে পারবেন, বাকি টাকা পরিশোধ করতে পারবেন আপনারা।
এখন মাত্র আঠারোশো টাকা, আবার নয় মাসে পূরণ করতে পারবে। ওরে বাপরে,
কোম্পানি অনেক সুবিধা দিচ্ছে আপনাকে। আর যারা এই ফোনটা আপনার কিস্তিতেও নেবেন তাদের জন্য একটা জেবিএল সাউন্ড বক্স রাখুন, গিফট থাকতেছে ভাই।
কিস্তিতে নিলে এই ফোনের সাথে গিফট। আচ্ছা,
JBL sound box, sound box না নিলে একটা নেক ব্যান্ড সাউন্ড বক্স, এই দুইটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
এটা কিন্তু সেই একটা সাউন্ড বক্স। তারপর
যারা কিস্তিতেও নেবে পাশে গ্লাস কাভার দিয়ে, যারা ক্যাশে নিবে তাদের আর বেশি গিফট রাখতেছি। JBL sound box, sound box না নিলে নেক ব্যান্ড, দুইটার মধ্যে যেখানে একটা earphone, O T G cable, pop socket, finger sleeve, glass cover, everything সব কিছু এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি ভাই।
সব থাকবে, মানে ফোন সাজায় এখান থেকে সাজায় দিবে একদম, বাইরে থেকে আর কিনতেই হবে না কোনো কিছু।
সব কিছু আমি ফোনে সাজিয়ে দেবো এখান থেকে, বাড়িতে কিনতে হবে না আপনার কিছু।
তো এখন কিস্তির সুবিধাটা আর একটু বলে দেন কীভাবে কী কী লাগবে।
আর কিস্তি সুবিধা হচ্ছে যদি আপনি জব করেন, জব আইডি কার্ড, ব্যবসা করেন যদি ট্রেড লাইসেন্স, গাড়ি চালায় ড্রাইভিং লাইসেন্স, অথবা যদি আপনার বিকাশ থাকে, ওই বিকাশ যদি বিশ পঁচিশ হাজার টাকা লেনদেন থাকে, এই চারটা যে কোনো একটা থাকলে আপনি নিতে পারবেন।
হুম,
আরেকটা বড় বিষয় হচ্ছে আগে আমরা ছয় মাসের সহজ কিস্তি দিতাম, এখন আমরা নয় মাসের সহজ কিস্তি দিচ্ছি।
নয় মাসের,
আপনার মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনি ছয় মাসে পরিশোধ করতে পারবেন ভাইয়া।
আর শুধু ঢাকার ভিতরে হইতে হবে, আমার ঢাকার বাইরে থেকে ফোন দিয়ে কোনো লাভ নেই।
এটা শুধু Dhaka বিভাগের মধ্যে আমরা দিচ্ছি আপনার, ঢাকার বাইরে হলে হবে না ভাইয়া।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি ওই যে অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
অফিসিয়াল এক বছর সার্ভিস ওয়ারেন্টি, সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, অ্যাড্রেসটা আর একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Mirpur দশ, F S square, level six, লিফটে সিক্স, শপ নম্বর ছশো একুশ। ধন্যবাদ।